আমরা এসেছি মীর ইসমাইল হোসেন ডিগ্রি কলেজ রাজারহাটে। তো আমরা এখানে এসেছি এখানে টিচারদের তালিকা দেখতে যে কারা কারা প্রেজেন্ট থাকতেছে এবং কারা কারা প্রেজেন্ট থাকতেছে না, এটা যাচাই করার জন্য আমরা আসছি। তো আমরা সামনে একজন টিচারকে পাইছি, তো স্যারের সাথে একটু কথা বলবো। স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
স্যার বাসা কোথায়?
আমার বাসা পার্কের হাট।
ও আচ্ছা, তো কলেজ চলাকালীন সময় কটা থেকে শেষ কটা পর্যন্ত একটু যদি বলতেন আমাদের।
শেষ রুটিনে আছে দুইশো পনেরো পর্যন্ত আমাদের রুটিনে আছে।
জি।
হ্যাঁ, কিন্তু আজ বৃহস্পতিবার তো এই জন্য স্যার একটু তাড়াতাড়ি চলে গেছে, আমরা তো আছি।
ও এখনো তো হচ্ছে সময় দুইটা
দুইটা পনেরো বাজে
না ঠিক আছে, দুইটা বাজে এখন আর কি।
পনেরো বাজেনি।
হ্যাঁ,
জি, তো এত তাড়াতাড়ি শেষ করলেন?
সে বৃহস্পতিবার স্যার চলে গেলেন।
তো ছাড় চলে গেল। আপনাদের ওই, আহ, সরকারি হিসেবে তো আপনি স্টুডেন্ট থাক বা না থাক আপনাদের তো থাকা নিয়ম এটা।
না আমরা আছি। জি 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 জি।
আপনি কি বেতন একটু কম নেবেন?
না না তা তো না, বেতন তো কম নেবে না।
সেটা কি নেবেন? তাহলে যে এটা কাজ করতেছেন আপনারা বলেন।
হ্যাঁ আমরা তো আছি আসলে।
আর স্টুডেন্ট প্রেজেন্ট এত কম কেন আপনাদের কলেজে?
না প্রেজেন্ট কম মানে এই পরিস্থিতির কারণে স্টুডেন্ট কম, পরিস্থিতির কারণে অনেকে
পরিস্থিতি তো এখন স্বাভাবিক
স্বাভাবিক স্বাভাবিক
অনেকে অনেকে
হয়ে গেছে, এখন তো
পরিস্থিতি।
পাঠাচ্ছে না, অনেকে না ঠিক আছে, কিন্তু অনেকে পাঠাচ্ছে না।
স্বাভাবিক হয়ে গেছে।
তবে আগামী সপ্তাহ থেকে আমার মনে হয় যে এটা ফুলফিল হবে স্টুডেন্ট। হ্যাঁ না না সেটা তো অবশ্যই, এবং আমরা যতটুকু আশা রাখি আগামী সপ্তাহ থেকে স্টুডেন্ট ফুলে আসবে।
তদারকি করা দরকার আপনাদের।
তো নিয়ম তো ছিল দশটা থেকে তিনটা পর্যন্ত, তিনটা পর্যন্ত সরকারি ভাবে যেটা নিয়ম।
যেমন আরও একটা বিষয় আছে, যেমন আরও একটা বিষয় আছে, যে এই যেমন এই মানে আজকের যে পনেরোই আগস্ট, হ্যাঁ এই কারণেও কিন্তু স্টুডেন্টদের একটা উপস্থিতি না না সেটা আগে দেওয়া আছে, এটা ঠিক আছে, কিন্তু তারপরেও মানে অনেকে একটু ইয়ে
না, এটা সরকারি একটা নোটিশ আগে দেওয়া আছে যে
কিন্তু না সেটা
পাচ্ছে, হ্যাঁ এই জন্য হয়তো বাচ্চা বানায়নি।
আপনাদের কলেজে যেটা পেজ আছে ওই পেজে বিজ্ঞপ্তি দেওয়া দরকার যে আমাদের কলেজে এরকম ক্লাস দশটা থেকে দুইটা পনেরো পর্যন্ত
জি জি জি।
বা তিন না দুইটা পর্যন্ত কেন, তিনটা পর্যন্তই তো ক্লাস।
মানে চলবে, এরকম রুটিন মাফিক।
আচ্ছা, এখন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে এই ভিডিও দেখতেছেন, আমরা এই মুহূর্তে আছি রাজারহাট মীর ইসমাইল ডিগ্রি সরকারি কলেজে। এখন বাজে বাংলাদেশ টাইম দুটা ছয় বাজে, দুটা ছয়। আমি যদি দেখাইতে চাই দুটা ছয় বাজে, ওখানে দেখাইতে পারো, ওই যে ওই জায়গায় দেখো দুইটা দুটা দুই ওখানে ওই টাইমে। তো সরকারি নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী তারাই বলল যে তিনটা পর্যন্ত তাদের অফিসিয়াল টাইম থাকা কথা। তো আমরা এখানে এসে দেখি যে তাদের মেইন যে অফিস সেটা তালাবদ্ধ এবং ম্যাক্সিমাম শিক্ষক এখানে উপস্থিত নাই। তো আমরা এখন আমাদের প্রত্যেক দিনের যে কর্মসূচিগুলো আছে সরকারি বিভিন্ন কার্যালয় বা বিভিন্ন অফিসে গিয়ে এবং কলেজে গিয়ে যে সরকার সেখানে ঠিকঠাক মতো সব কিছু ডিউটি পালন করতেছে কিনা কর্মকর্তারা, সেই নিয়মিত চেকিং বা আমাদের যে ডেলি যে কর্মসূচি তার এই ভিত্তিতে আজকে আমরা মীর ইসমাইল ডিগ্রি কলেজে উপস্থিত হয়েছি। আমাদের এখানে আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বেচ্ছাসেবী এবং সমন্বয়কবৃন্দ। তো আমরা যাচ্ছি এখন, আমরা গিয়ে সেখানে হাজিরা খাতা চেক করব, সেখানে আজকে কে কে উপস্থিত হয়েছিল, কতজন উপস্থিত হয়েছিল এবং কতজন উপস্থিত নাই, আমরা এই ব্যাপারটাই চেক করব। সবাই আসেন, আসেন, আসেন।
ঢোকো ঢোকো ভিতরে ঢোকো।
স্যার আসেন।
কার কাছে? আমাদেরকে হাজিরা খাতা দেখান আপনারা।
হাজিরা খাতা, হাজিরা। আসো আসো, দ্রুত আসো।
না না, শিক্ষকের শিক্ষকের হাজিরা খাতা।
হ্যাঁ হ্যাঁ,
শিক্ষকের হাজিরা খাতা। আসো আসো আসো, তুমি আসো।
হ্যাঁ হাফিজ না বললেন যে খুলে দাও। এই আসো আসো।
আসো আসো, সবাই আসো, সবাই। আপনাদের শিক্ষক সংখ্যা কতজন?
টোটাল সাতচল্লিশ।
সাতচল্লিশ জন।
সাতচল্লিশ জন। কোথা থেকে আজকে শুরু?
ওই যে
আগস্ট চব্বিশ। আচ্ছা,
এনারা অবসরে গেছে অনেকে, যাদের ইয়ে নাই তারা অবসরে গেছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আজকের তারিখ?
আজকের এই যে
আজকে
এই যে এইটা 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 এই যে
পনেরো তারিখ, এটা তো জুলাই।
না না, এই যে আগস্ট,
আচ্ছা আগস্ট, আচ্ছা এটা হলো পনেরো তারিখ। তাহলে এখানে
না, এইটা এইটা না, এইখান থেকে শুরু, এইটা এক নাম্বার। হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এক দুই, ঠিক আছে, বুঝতে পারছি।
রিটায়ার্ডে গেছে। হ্যাঁ,
আচ্ছা, রিটায়ার্ড হয়ে গেছে। এনার নাম কি? আগমন
আনম আজিজুর রহমান, উনি প্রিন্সিপাল ভারপ্রাপ্ত।
আচ্ছা, উনি এখন আজকে আসছিল?
হ্যাঁ আসছিলেন, এই যে এখনই গেলেন।
এখনই গেল। আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তাহলে দুই নম্বরে কে?
দুই নম্বর ভাইস প্রিন্সিপাল অবসর।
নাম কি ওনার?
ভাইস প্রিন্সিপাল তো নাই, অবসর। সাইফুল মোস্তফা স্যার অবসর।
আচ্ছা, তিন নম্বরে এখানে
ইনি আসছে
গোলাম ফারুক।
আচ্ছা, চার নম্বরে
দুলাল হক।
পাঁচ নম্বরে
হারুনুর রশিদ।
হারুন রশিদ। ছয় নম্বর
আমিনুল ইসলাম খান, উনি রিটায়ার্ড হয়ে গেছে, ওই যে কালো পাঞ্জাবি।
আচ্ছা, সাত
আব্দুল আসা, হ্যাঁ আব্দুল হাবিব,
আট,
এটা রেজাউল হক,
কে এম রেজাউল হক,
নয়।
আব্দুল মতিন মন্ডল,
আব্দুল মতিন মন্ডল।
দশ চিনতেছেন না।
দশ হচ্ছে বিথিকা রানী।
বিথিকা রানী। আচ্ছা, এরপরে
এগারো,
বারো,
বারো নজরুল কবির।
নজরুল কবির,
তেরো
নাজরিন হক।
আচ্ছা, উনি আজকে তো দেখা যাচ্ছে না ওনাকে, তিন দিন।
ওটা তো আমরা বলতে পারবো না, এটা স্যার হয়তো ছুটি
ছুটি আছে কিনা,
প্রিন্সিপাল স্যার ছুটি নিচ্ছে।
যখন ছুটি চায় না তখন অপশন লিখবে না।
তেরো নম্বর
নাজরিন হক।
নাজরিন হক।
আচ্ছা আচ্ছা, তাহলে উনি তিন দিন থেকে অনুপস্থিত।
অনুপস্থিত মানে ছুটিতে আছে মনে হয়।
আচ্ছা, আচ্ছা, চোদ্দ দিয়া দিল্লু।
ছুটি নাহলে তো অ্যাবসেন্ট লিখতো।
আচ্ছা, এই নাম্বার ঠিক আছে।
এই লাইনটা ঠিক আছে,
আচ্ছা
ঠিক আছে।
এটা তেত্রিশ, তেত্রিশ দেখেন তো,
কে
লাইব্রেরিয়ান রাজিউর রহমান।
রাজিউর রহমান লাইব্রেরিয়ান।
উনি মিসিং কেন দুই দিন?
এও মনে ছুটিতে আছে,
অসুস্থ তো,
অসুস্থ,
ভারতে গেছিল।
আচ্ছা, এই যে ইনি অনুপস্থিত।
ভাই দেখেন তো,
চৌত্রিশ।
নাজমিন নাহার, নাজমিন নাহার,
নাজমিন নাহার।
থাকতে পারে।
আচ্ছা, এই যে জুবাইর কবির,
জুবাইদুল কবির আসছিল তো,
আসছিল তো,
আসছিল, তাহলে সিগনেচার নাই কেন?
না না আসছিল। আচ্ছা যাই হোক আর কি। হ্যাঁ,
সিগনেচার নাই কেন?
কলেজ তখন বন্ধ হয়েছে।
হ্যাঁ।
সিগনেচার নাই কেন?
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এখানে চান মন্ডল আঙ্কেল যিনি, ওনার সিগনেচারের জায়গা কোথায়?
জি জি,
হ্যাঁ, ওনার জায়গাটা দেখি।
আমাদের ঘরে।
আচ্ছা,
ঘরে ঈদের হবে, ঈদের আগে।
ওনার ঘর নাই, কেন ঘর নাই কেন?
ঘর নাই কেন?
এটা ভালো করে একটু ইয়ে ফোকাস করে দেখো জিনিসটা।
এই দেখাও দেখাও,
এই জিনিসটা ফোকাস করো। ওনার কত নাম্বার সিরিয়াল?
আচ্ছা, আমি আগে বের করি ওটা, আগে ওনার নামটা বের করি, কোথায় আছে, কয় নাম্বার আছে। জুলাইতে দেখলেও তো হবে। কোথায়?
মন্ডল, না না না, চান মন্ডল।
আব্দুল মতিন।
এই যে এক নম্বর এক নম্বর
রহমান, এই যে মন্ডল, সাজেদুর রহমান মন্ডল।
দুই নম্বর।
এটা
একদিনও নেই,
একদিনও নাই।
এটা জুলাই চব্বিশ, উনি একদিনও নাই, তাই তো?
একদিনও নাই।
এটা কি ওনার?
ওনার নাম কি?
এটিএম সাজেদুর
না না, এই দুই নাম্বারটা কার? এটা আপনারা একটু বলেন যে চান মন্ডল আঙ্কেল যিনি, পুরো নাম কি?
দুলাল হক জুলাই মাসে নাই।
এনার এনার সিগনেচার কোথায়?
তারপর খন্দকার গোলাম ফারুক।
ইনিও নাই।
ইনিও নাই, ইনিও নাই, ইনিও নাই।
এতদিন ছুটি থাকে আঙ্কে?
এতদিন যে ছুটি ছুটি তো শুরু হয়েছে পনেরো তারিখের পর থেকে মনে হয় স্কুল কলেজ বন্ধ ছিল সব।
আচ্ছা, তাহলে চান মণ্ডল আগস্টে আসলে এখানে আমরা দেখতে পারতেছি, দর্শক মণ্ডলী আপনারা নিজেরাই দেখতে পারতেছেন, এখানে পুরা জুলাই মাসটা আমরা দেখতে পারতেছি যে প্রায় তাদের কোনো সিগনেচার নাই তিনজনের।
মানে জুলাইতে সই নাই।
একজন হলো খন্দকার গোলাম ফারুক, দুলাল হক এবং এম সাজেদুর রহমান মণ্ডল। তার কোনো তাদের তিনজনের কোনো সিগনেচার আমরা দেখতে পাচ্ছি না। তার মানে তারা এই তারা জুলাই মাসে তারা কোনো অফিস করে নাই, তারা এখানে আসে নাই এবং তারা বেতন নিয়েছে। সরকারি আপনার আমার সকলের টাকার বেতন তারা গ্রহণ করেছে, কিন্তু তারা অফিসে উপস্থিত হয় নাই। আমরা আরো দেখতে পাচ্ছি আরো কয়েকজনের সিগনেচার এখন পর্যন্ত জায়গা ফাঁকা। আগস্ট পুরো জায়গাটাই ফাঁকা,
পুরো জায়গাটাই ফাঁকা। এই যে দুলাল, এটাও ফাঁকা।
আচ্ছা, তাহলে আপনাদেরকে এটার জবাবদিহিতা করতে হবে। সবাই ভিডিও করতেছো না?
হ্যাঁ।
আমরা তো এর মাঝে তো যদি কারা যদি কেউ সিগনেচার এসে করে এর মাঝে, তাহলে তো আমরা দেখতে পাবো, আমাদের কাছে আছে।
দেখতে পাবো,
আপনার হাতে নিয়ে ভালো করে ছবিটা তুলে রাখেন।
আমরা ছবি তুলবো অবশ্যই, এবং এটা আজকে এখনই আমরা ইউনো মহোদয় এবং ডিসি মহোদয়ের কাছে আমরা পাঠিয়ে দিব, এবং আমরা নিজেরাই যাব, আমরা নিজেরাই যাবো এবং সেনাবাহিনীর কাছেও আমরা এটা দেখাবো। তো হ্যাঁ, এখন আমরা আমরা চান মন্ডল
হ্যাঁ চান মন্ডল স্যারের আমরা ইয়েটা দেখতে চাই,
কোন জায়গাটা আমাদেরকে সেটা দেখাবো। চান মন্ডলের, আচ্ছা, চান মন্ডলের জায়গাটা আমাদেরকে দেখাবে।
এখানে দেখো কত নম্বর, এখানে কত হবে?
দুই নম্বর, দুই নম্বর ভাই।
আপনি এটা দুই, তাহলে ওখানে দুই।
হ্যাঁ, দুই
ওখানে দুই।
দুই নম্বর
মন্ডল এবং দুলাল হক।
এখানে দুই হলে ওখানে দুই হবে।
এই যে দুই, এটাও ফাঁকা, পুরা পুরা ফাঁকা,
নামে নাই তো।
দুলাল ফাঁকা।
দুই নাম্বার কই?
এই যে দুই নম্বর ফাঁকা, পুরা ফাঁকা, পুরা ফাঁকা।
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 আচ্ছা, দুই নাম্বার ফাঁকা, তার নাম পর্যন্ত লেখা হয় নাই।
আবার দেখেন আবার আবার দুই নম্বর দেখো তো ভাইয়া।
না না, আর তো নাই। এটা তো- এটা তো আগস্টে।
বিগত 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 মাসগুলোতে দেখো।
আচ্ছা, বিগত মাসগুলো দেখা হোক।
জুলাই নাও, জুন নাও।
জুন
এই যে ভাইয়া, ভাইয়া, এই যে
দুই ফাঁকা, পুরা চান মন্ডলের সব কিছু ফাঁকা।
জুন হয়েছে, জুলাই হয়েছে।
আমি ছবি তুলে নিচ্ছি তারপরে।
ভালো করে ছবি তুলে না।
হুম। এরপরে জুনে আসি।
জুনে আসি।
জুনে এই যে এখানে আসি, এক দুই, এখানে সিগনেচার আমরা দেখতে পারতেছি। আপনারা দেখতেই পারতেছেন যে সাজিদুর রহমান তার সিগনেচার এখানে পুরো জুন মাসটায় পাওয়া যাচ্ছে।
দুলাল এখানে সই করে এখানে।
দুলাল এক- দুলাল এখানে তার কোনো সিগনেচার নাই, তার মানে আমরা অফিসিয়ালি ধরে নিচ্ছি সে কোনো অফিসে আসে নাই এবং সে কোথাও বসে বসে সে বেতন নিয়েছে, আমাদের টাকার বেতন নিয়েছে সে।
বেতন নিয়েছে। সরকারি- হ্যাঁ, আমাদের টাকায় বেতন নিয়েছে।
আচ্ছা, এরপরে যদি আমরা দেখতে যাই, মোটামুটি সকলেরই সিগনেচার আছে।
দুই, এখানে তো এটা আমরা দেখলাম এখনই পুরো ফাঁকা। এরপর দুলাল হক ফাঁকা, খন্দকার গোলাম ফারুক ফাঁকা, সাত নম্বর আব্দুল হাবিব আহসান হাবিব ফাঁকা, দিলরুবা বেগম ফাঁকা,
চোদ্দ নম্বর তারপর সরকার ফাঁকা।
বরকতুল্লাহ সরকার
এত করে কি সব করে ছুটি?
সবাই ছুটিতে আছে?
জুলাইতে কেন জানি সিগনেচার করেনি অনেক।
কেন করে নাই?
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা যদি জুলাই মাসে আসি, জুলাই মাসেও
না ওরা তো
সময় ডিউটি করছে,
আগস্ট
জুলাই চলে আসছে আগস্টে। দুই নম্বর, দর্শক মন্ডলী আপনারা নিজেরাই দেখুন, দুই নম্বরে যে চান মন্ডলের জুলাই এবং জুন মাসে এই জায়গায় তার নামের ঘর খালি ছিল, সেখানে তার সিগনেচার ছিল জুন মাসে এবং জুলাই মাসটা পুরোটাই তার সিগনেচার নাই, কিন্তু আগস্টে তার নামটাই নেই, সিগনেচার তো দূরের কথা, তার নামটাই এখানে এন্ট্রি করা হয়নি।
আগস্ট নাই,
এবং দুলাল দুলাল যিনি এখানে তার কোনো এখানে সিগনেচার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না, তার তো গ্যাপ আছে, তা এটা সবার সকলেরই গ্যাপ আছে, কারণ সরকারি ছুটি ছিল,
তারপরে এই যে একটা এগারো নম্বর
এটা রিটায়ার করছে,
রিটায়ার্ড করছে, কিন্তু এই দুই নাম্বার কোথায় ইনি যে চান মন্ডল ইনি কোথায়?
ইনি কি আজকে কলেজ আসছিল?
না, আজকে
কতদিন থেকে আসে?
কতদিন থেকে আসে না?
সই তো দেখা যাচ্ছে,
আপনারা নিজের চোখে কতদিন থেকে তাকে দেখেন না?
আমি তো মাসে দেখি,
আগস্টে আসে নাই,
আগস্টে আসে নাই,
এক মাস একদিনও আসে নাই,
আসেনি,
আগস্ট জুলাই আসে নাই,
জুলাইতে দেখি নাই, মানে
জুলাইতে, তার মানে জুলাই এবং আগস্ট দুই মাসে সে আসতে আসে নাই।
না না, জুলাইতে আসে
না, না জুলাই নাই,
জুলাই তো জুলাইয়ে তো একটা সিগনেচারও নাই তার। এ জুলাই একটা সিগনেচারও নাই।
জুলাই নাই।
হ্যাঁ,
খাতাটা নাও, খাতাটা নাও ভাইয়া, খাতাটা নাও।
না প্রিন্সিপাল কাল
কালকে না, এখনই আসতে হবে।
কেননা এখন তো আপনাদের খোলা আছে এখন
ভাইয়া, তিনটা ফার্স্ট থেকে দেখো তো, ফার্স্ট থেকে দেখো একবার।
দাঁড়াও, এই আগস্ট। তো স্বচ্ছতা এবং জবাবদিহিতার প্রশ্নে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবসময় আমরা ঐক্য এবং এক। আমরা চাই বাংলাদেশকে নতুন করে ঢেলে সাজাইতে। দাঁড়া দাঁড়াও, জুন না, জুনের ছবি তুলছি, সেটা জুলাই মাসটা আসে নাই, সেটা এই যে দেখো পুরোটাই পুরোটাই জুলাই মাস, পুরোটাই স্টপ। ওকে, তো দর্শক মন্ডলী,
খাতাটা খাতাটা
খাতা তো থাকবে এখানে, খাতা তো নিয়ে যাবে।
না না না,
আরে আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে না?
তারপরে একটু কথা বললাম না, একটু ভালো।
ফার্স্ট থেকে দেখো তো, এখান থেকে দেখো।
না না না,
এখানে দেখো।
এগুলো সিগনেচার
এ ভাইয়া,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
বন্ধ ছিল
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজারহাট থেকে
এগুলো সিগনেচার করা।
তিন তিনটে পর্যন্ত থাকি। তো আমার মিসেস আজকে হঠাৎ অসুস্থ, ওই কারণে সোয়া দুইটা পর্যন্ত ক্লাস, তো আমি না একটু আসি।
আচ্ছা, জি জি।
তার ওখানে কি দেখার দরকার, যে নামুল ছাড় আছে, ও- ওটা তোমরা একটু দেখতে পাও।
আমরা এখানে কয়েকজন শিক্ষকের উপস্থিতি লক্ষ্য করছি, যেখানে চান মণ্ডল যিনি বা যাই হোক সাজেদুর রহমান মণ্ডল, ওনার সিগনেচার বা স্বাক্ষরের যে ঘর সেটা জুলাই মাস এবং আগস্ট মাস পুরোই ফাঁকা।
জি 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 জি।
তার মানে কি উনি সেখানে উপস্থিত, মানে কলেজে উপস্থিত হন নাই?
না না, জুলাই মাসে আমাদের পরীক্ষা চলছিল তো, ওই কারণে আমাদের কার্যক্রম, ক্লাস কার্যক্রম বন্ধ ছিল। তো হঠাৎ করে পরীক্ষাটা বন্ধ হয়ে গেল না, পরীক্ষাটা যে স্থগিত হওয়ার কারণে ওটা তো আর সিগনেচার হয়নি, পরীক্ষা স্থগিত আছে।
আচ্ছা, জি জি।
আর এই যে আগস্ট মাস, আগস্ট মাসে যে পাঁচ দিনের পর থেকে এই যে যেটা হলো, হওয়ার পর থেকে উনি আহ, তো মনে হয় যে আলাম আওয়ামী লীগ দেখাচ্ছিল, যাই হোক উনি আ- আসতেছেন না হয়তো পরিবেশ পরিস্থিতির কারণে। এই
আচ্ছা, তাহলে আরো আরো অনেক কয়েকজনের আমরা স্বাক্ষরের ঘর দেখেছি ফাঁকা।
অনেকে আসে, অনেকে আসে, কিন্তু সিগনেচার এখন সরকারি কলেজ হওয়ার কারণে সিগনেচারটা করার
ভাই সিগনেচারটা করেন, কলেজে এসে সিগনেচার না করিয়া।
আপনাকে তো দেখলাম অনেক আগে, আপনি চলে গেছেন সিগনেচার না করে।
তারপরে আমি ওইটা রাখছি যে কেউ যদি সমস্যা করে এই কারণে রাখছি। অনেকে এসে সিগনেচার না করেও যায়।
আচ্ছা, যদি কেউ উপস্থিত না হয় তাহলে কি আপনারা সেখানে অ্যাবসেন্ট বা এরকম কোনো কিছু লেখেন না?
জি, হ্যাঁ হ্যাঁ, লিখি লিখি।
তাহলে ওই ওই ঘরগুলো তো সেটাও লেখা নেই, ওই ঘরগুলো তো পুরো ফাঁকা। আপনারা অ্যাবসেন্টও লেখেন নাই, আবার সেখানে নামও লেখেন নাই, ওই ঘরটা ফাঁকা রাখা কেন?
না, নামটা তো ওই আসলে নামটা লিখতে বলা হয়েছিল, কিন্তু নামটা লেখেনি। সিরিয়াল অনুসারে সবাই সিগনেচার করে, সিরিয়াল
দুলাল হক
দুলাল হক, দুলাল হক।
অনুসারে সবাই সিগনেচার করে।
দুলাল হক।
ওনার সাথেই কথা বলতেছি।
থেকে পর থেকে বাবা শোনো, এরপর থেকে ওটা করা হবে।
জি জি। আপনার আপনার নিজের নামের ঘরের জায়গাতেও আপনার স্বাক্ষর নাই।
না না না, উনি না, দুলাল হকের নাই, দুলাল হক।
আচ্ছা, কে কোন দুলাল? আচ্ছা, দুলাল হক, দুলাল হক, সরি দুলাল হক।
না না, আছে, আমি আনম আইজুর রহমান তো
আচ্ছা, দুলাল হকের কথা বলছি, দুলাল হক।
আহ, দুলাল হক। উনি আসেন যান, কিন্তু ওই সিগনেচার করেন না, উনি বিভাগীয় প্রধান। আজকে হয়তো আসে নাই উনি।
আসেন যান।
আচ্ছা ঠিক আছে, আমরা আমরা চান মণ্ডলের যে উনি যেহেতু অফিসিয়ালি হিসেব করতে গেলে উনি জুলাই মাসে আসে নাই, যেহেতু তার কোনো সিগনেচার বা তার এখানে আসার কোনো প্রমাণ নাই, কোনো নথি নাই।
না, জুলাই মাসে সজ্জাদ শোনেন, ওই চান মন্ডলের বিষয়টা হলো ওখানে আমরা জুলাই মাসে আমাদের পরীক্ষা চলছিল তো, এই কারণে।
হ্যাঁ, পরীক্ষা চলার সময় কি সিগনেচার দেওয়া নিষেধ?
না না, নিষেধ নাই, কাল কাল ক্লাস কার্যক্রম বন্ধ, এই কারণে যারা আমরা পরীক্ষা ডিউটি করি
সবাই করছে, উনি করেন
সবাই করছে, তাহলে উনি করে নাই কেন?
কমিটির।
সবাই তো, বাকি সবাই তো ঠিকই সিগনেচার করছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে করছে, অনেকে করেনি। ওই সময়টা হচ্ছে মানে বাধ্য বাধ্যকতা ছিল না ওই সময়।
না, না সবাই করছে।
এই
আচ্ছা আচ্ছা, ঠিক, বাধ্যবাধকতা ছিল। আচ্ছা ঠিক আছে, আমরা এই ব্যাপারে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আছে সবাই এই ব্যাপারে ডিসিশন নিবে এবং এটা আমরা এখন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। তিনি কলেজে উপস্থিত হন না এবং তিনি বেতন নিচ্ছেন, এই ব্যাপারে তাকে জবাবদিহিতা দিতে হবে এবং দরকার পড়লে তাকে পদত্যাগ করতে হতে পারে। এই ব্যাপারে আপনার যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
হ্যাঁ, বলার এখানে কিছু নেই। দেখো, বিষয়টা হলো আইনগত ব্যাপার না, ব্যাপারটা হলো আইনগত। সেটা তোমরা যদি ছাত্র বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, তোমরা যদি যেটাকে এক হবে, সেটার তো বিপক্ষে আমাদের যাওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আঙ্কেল।
জি।
আমরা আশা করব যে পরের দিনগুলো থেকে সবার স্বাক্ষর এবং উপস্থিতির ব্যাপারটা আপনি নিশ্চিত করবেন, সঠিক টাইমে ডিউটি এবং সঠিক টাইমে ডিউটি শেষ করবেন।
আচ্ছা ইনশাআল্লাহ।
সকল ছাত্রদেরকে ইউনিফর্ম সহ মাদক মুক্ত একটি ক্যাম্পাস আপনি বিনির্মাণের চেষ্টা করে যাবেন এবং কোনো প্রকার অস্ত্র শস্ত্র সহকারে কোনো ছাত্র সংগঠনকে আপনার কলেজ ক্যাম্পাসে জায়গা দিবেন না। আমরা এতটুকু আশাবাদী আশাবাদ আপনার কাছে ব্যক্ত করতেছি।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, তোমরা যেটা কইলা ইনশাআল্লাহ সেটা পালন করার আমরা চেষ্টা করবো। ঠিক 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 আছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পারলেন যে একজন শিক্ষক যিনি জুলাই মাসে তার কোনো স্বাক্ষরতা নাই এবং এই আগস্ট মাসেও তিনি এখন পর্যন্ত উপস্থিত হন নাই, এবং আমরা তার সহকর্মীদের সাথে কথা বলে জানলাম যে তিনি জুলাই এবং আগস্ট মাসে তাকে তেমন দেখাও যেত না। বলতে গেলে যে এটা অনেকটা বলতে গেলে যে তার বাবার একটা প্রতিষ্ঠান, নিজেদের নিজের ইচ্ছা মতো আসছে, নিজের ইচ্ছা মতো গেছে এবং আমাদের সবার টাকার বেতন সে উপভোগ করেছে। সে হয়তো বা কোনো দলীয় কেউ একজন হতে পারে, সে হতে পারে অন্য কোনো একজন পরিচয়ধারী একজন ব্যক্তি, যার ভয়ে তার সহকর্মীরা অথবা এখানে স্টুডেন্টরা তাকে কখনোই জবাবদিহিতার সম্মুখীন করে নাই। কিন্তু এখন বাংলাদেশের হাওয়া বদলে গেছে। এখন প্রতিটা মন্ত্রণালয়, প্রতিটা অফিস এবং প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানের স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করবে বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং রাজারহাট উপজেলা শাখা। ইনশাল্লাহ আমরা চেষ্টা করে দেবো রাজারহাটের প্রতিটা যত অফিস আছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা আছে, তারা তাদের ডিউটি আমাদের স্বার্থে পালন করছে কিনা আমরা সেটা নিশ্চিত করব। এবং ইনশাল্লাহ চাঁদ মণ্ডল বা সাজেদুর রহমান মণ্ডল, যাই হোক, উনি তার ডিউটি কবে নাগাদ শুরু করবে, তার রিপোর্টিংটা সে কবে নাগাদ করবে এবং আজকে উপস্থিত না হওয়ার কারণ, তার বেতন কেন সে নিল না না উপস্থিত হয়েও, এবং বর্তমান তার দলীয় কোনো পরিচয় আছে কিনা, তার কোনো অনৈতিক কর্মকাণ্ডের সাথে তিনি লিপ্ত কিনা, যাবতীয় ব্যাপারে সিদ্ধান্ত নেবে এই রাজারহাটের সাধারণ শিক্ষার্থীরা এবং প্রশাসন। আমরা দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনের এবং এখানের সকল স্তরের শিক্ষার্থী এবং সকল শ্রেণী পেশার মানুষদের। আপনার আমার টাকায় যাতে কেউ শুয়ে বসে ঘরে থেকে বেতন তুলতে না পারে সে ব্যাপারে আমাদের সজাগ থাকতে হবে। ধন্যবাদ, ধন্যবাদ। আসুন।